নমস্কার বন্ধুরা, পবিত্র আশ্বিন মাস পড়ে গেছে। এই পবিত্র আশ্বিন মাসে মরে গেলেও এই চারটি জিনিস কখনোই নিজের বাড়ি থেকে কাউকে দান করবেন না। সেটা আত্মীয় স্বজন হোক বা পাড়া প্রতিবেশী বা বন্ধুবান্ধব হোক, কাউকে দান করবেন না, নতুবা নিজেদের দুর্ভাগ্যের কারণ কোথাও না কোথাও নিজেরাই হয়ে যাবেন। দেখুন, এই পবিত্র মাসে স্বয়ং জগৎজননী, যিনি আমাদের প্রত্যেকটি বিপদ আপদ থেকে রক্ষা করেন, স্বয়ং দুর্গতি নাশিনী মা দুর্গার আবির্ভূত হওয়ার সময়কাল। শাস্ত্রমতে দান করা ভালো, তবে যে দানে নিজের ক্ষতি হবে সেই দান সুখকর নয়। তাই এই পবিত্র আশ্বিন মাসে বাড়ির এই সমস্ত জিনিসগুলি একদম দান করা যাবে না। এই আশ্বিন মাসেই মা দুর্গা তার বাপের বাড়িতে আসেন। সুতরাং এই পবিত্র আশ্বিন মাসে এমন কিছু বস্তু রয়েছে যা কখনোই কাউকে দান করা যায় না, গৃহস্থ সংসারের জন্য সুখকর নয়। কারণ এই বস্তুগুলি ধার দিলে বা দান করলে মা লক্ষ্মী রুষ্ট হন, সেই সংসার থেকে বিদায় নেন মা লক্ষ্মী। তাই আজকের Rupa creations নতুন ভিডিওতে মূল পর্বে প্রবেশ করার আগে অবশ্যই বলবো, পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন এবং শুনে লাইক করে কমেন্ট বক্সে লেখেন লিখুন জয় মা লক্ষ্মী, এবং কাছের বন্ধুদের অবশ্যই রূপা ক্রিয়েশন চ্যানেলটি শেয়ার করে দিবেন। এবং আজকে যদি কেউ নতুন সদস্য হন চ্যানেলের, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি। এখন জানবো এই চারটি জিনিস কি, যেই চারটি জিনিসের কথা বললাম যে ঘর থেকে কোনোভাবেই কাউকে দান করা যাবে না। তার মধ্যে প্রথমেই বলবো চাল।
শাস্ত্রমতে চালকে মা লক্ষ্মীর স্বরূপা বলে
হ্যাঁ বন্ধুরা, চিহ্নিত করা হয়। যদি আপনারা মা লক্ষ্মীর এই স্বরূপা, এই চাল ভুলবশত এই চাল যদি আশ্বিন মাসে চলাকালীন কাউকে দান করেন, সেক্ষেত্রে আপনাদের জীবন কিন্তু নানা রকম সমস্যা, সামাজিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা, অন্নের সংস্থান যে হয় সেই অন্নের সমস্যা কিন্তু নেমে আসতে পারে, তথা অর্থনৈতিক দিক থেকে সমস্যা আসতে পারে, বিভিন্ন দিক থেকে সমস্যা আসতে পারে। শাস্ত্রমতে এমনটা মনে করা হয়, যদি আপনি কাউকে এই মাসে চাল দান করে থাকেন, তাহলে আপনি নিজেই নিজের হাতে আপনার ঘরের লক্ষ্মীকে অন্যের হাতে তুলে দিচ্ছেন। মা লক্ষ্মী কিন্তু এতে রুষ্ট হতে পারে, এতে পরিবারে অর্থ সংকট নেমে আসে। এরপর যে দ্বিতীয় জিনিসটির কথা বল, আপনার ঠাকুর ঘরের ঠাকুরের ব্যবহৃত সামগ্রী বা জিনিসপত্র, সেটা বাসন কোসন হতে পারে বা ঠাকুরের শঙ্খ, ঘণ্টা, সমস্ত কিছু হতে পারে। এই ঠাকুরের সেবায় নিয়োজিত এই বাসনপত্র যেগুলো আমরা ব্যবহার করি, এই শঙ্খ, ঘণ্টা, থালা, বাসন, এগুলো কিন্তু পজিটিভ এনার্জি বহন করে নিয়ে আসে। তাই এই পবিত্র আশ্বিন মাসে এগুলো এই বস্তুগুলো যদি কাউকে দান করেন, তাহলে নিজের হাতেই নিজের বাড়ির শুভ জিনিস অন্য কাউকে দিয়ে দিবেন। ফলস্বরূপ আপনার পরিবারে নেগেটিভ এনার্জি প্রভাব বিস্তার করতে পারে। অর্থাৎ এই আশ্বিন মাস চলাকালীন ঠাকুরের ব্যবহৃত কোনো জিনিস অন্য কাউকে দেবেন না, অর্থাৎ ঠাকুর ঘরের কোনো জিনিসই কাউকে দিবেন না। এরপর তৃতীয় যে জিনিসটির কথা বলবো তা হলো সর্ষে। অর্থাৎ বন্ধুরা, এই ঘরে যে আমরা রান্নায় ব্যবহৃত করি সেই সর্ষে।
হ্যাঁ বন্ধুরা, এই আশ্বিন মাস চলাকালীন সর্ষে কিন্তু কাউকে দান করা যাবে না। ঠিক তেমনই অন্যের কাছ থেকে সর্ষে নেবেনও না, কারণ এই সর্ষে এই এই মধ্যে সর্ষে কিন্তু অনেক দুর্ভাগ্য ও নিয়ে আসে। তাই এই যদি আদান প্রদান করেন তাহলে এই কিন্তু নিজেদের দুর্ভাগ্যই কিন্তু নিজেরা নিয়ে আসবেন। শাস্ত্রমতে আশ্বিন মাসে সর্ষে কারো কাছ থেকে নিতেও নেই, দিতেও নেই, অর্থাৎ আদান প্রদান করতে নেই। এই বিষয়টি কিন্তু মাথা মাথায় অবশ্যই রাখবেন। এরপর চতুর্থ যে বস্তুটির কথা বলবো তা হলো টাকা পয়সা লেনদেন করা। দেখুন, যতই আত্মীয় হোক, বন্ধু হোক, এই আশ্বিন মাসে টাকা ধার দেওয়া, লোন দেওয়া কিন্তু একদম উচিত নয়। এই টাকা পয়সা মানুষকে দিলেই ভালো, নচেত আপনি যদি দিতে না পারেন তাহলে কিন্তু খারাপ, সম্পর্ক খারাপ করে দেয় টাকা পয়সা। তাই কাউকে টাকা টাকা ধার দিয়েছেন, সে যদি সময় মতো ফেরত না দেয় তার সঙ্গে কিন্তু সম্পর্ক খারাপ হয়ে যায়। টাকার জন্যই সম্পর্ক খারাপ হয়। তাই অর্থের লেনদেন মানেই সম্পর্কের অবনতি। যদি পবিত্র আশ্বিন মাস মা দুর্গার মাসে অর্থকে অর্থাৎ ঘরের লক্ষ্মীকে অন্যের হাতে তুলে দিবেন না, এতে মা লক্ষ্মী রুষ্ট হন। এই আশ্বিন মাসে কিন্তু এই কাজটি একদম করা যাবে না। আর যে কয়েকটি বিষয় বলবো যেগুলো বাড়িরই জিনিস সামগ্রী, সেগুলোও কিন্তু আশ্বিন মাসে কাউকে দিয়ে দেওয়া যায় না। এই পবিত্র আশ্বিন মাসে ঘর থেকে দুধ, দই, আটা, লবণ এই জাতীয় খাবারগুলি কখনোই দান করবেন না। বিশেষ করে লবণ, লবণের মধ্যে প্রচণ্ড পরিমাণে নেগেটিভ শক্তিকে শোষণ করার ক্ষমতা রাখে। এরপর যে বিষয়টি বলবো মন দিয়ে শুনুন, যে রুটি বেলুন, যে রুটি বেলনা দিয়ে আমরা রুটি বেলি, এই সেই রুটি বেলনা কখনোই কিন্তু এ মাসে দান করতে নেই। ঝাঁটা বা ঝাড়ু, কিন্তু ঝাড়ুও কিন্তু কখনো কাউকে দিতে নেই, কারণ ঝাড়ু কিন্তু মা লক্ষ্মীরই একটি প্রতীক। কারণ ঝাড়ু দিয়ে আমরা হচ্ছে বাড়ির নেগেটিভিটি দূর করি। সেক্ষেত্রে যদি আপনারা এ মাসে কাউকে ব্যবহার করতে দেন ঝাড়ু, তাহলে মা লক্ষ্মী রুষ্ট হন। শেষে যে বস্তুটির কথা বলবো তা হলো যে মহিলারা যে অলংকার ব্যবহার করে, অর্থাৎ সোনার উপর সামগ্রী অলংকার, যে অলংকার কিন্তু কাউকে ব্যবহার করতে দিবেন না। যেমন পায়েল, আংটি, গয়না গাটি কাউকে ব্যবহার করতে দিবেন না। সোনা রূপা মা লক্ষ্মীর প্রতীক, তাই এগুলো গয়না কাউকে দিবেন না, এতে মা লক্ষ্মী রাগান্বিত হন। সুতরাং নিজের বিপদ নিজে না যদি আনতে চান তাহলে এই বস্তুগুলো কাউকে দিবেন না ব্যবহার করতে। এবং রান্নাঘর থেকে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে যেগুলো কাউকে দিবেন না, সেগুলো হলো হলুদ, লবণ, তেজপাতা, লবঙ্গ। এই জিনিসগুলি কাউকে দেওয়া যাবে না কখনোই। আত্মীয় স্বজন বা পাশাপাশি বাড়ি থেকে যদি কেউ দরকারে চাইতেও আসে, তবুও কিন্তু এই আশ্বিন মাসে এই সমস্ত সামগ্রীগুলো, রান্নাঘরের জিনিসগুলো কিন্তু দেওয়া যাবে না। তা আশা করছি বন্ধুরা আপনারা প্রিয় ভিডিওটি দেখেছেন, দেখার পর অবশ্যই লাইক করে কাছের বন্ধুদের Rupa creations চ্যানেলটি শেয়ার করে দিবেন এবং একটি কমেন্টস লিখবেন জয় মা লক্ষ্মী। নমস্কার, আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি।